আপনার কথায় কোন সন্ত্রাসী এখন পর্যন্ত তাদের ন্যাক্কারজনক কার্যক্রম বন্ধ করে নাই। কাজে এটা ইনশিওর হয় আগামী দিনে বাংলাদেশের নেতা হিসেবে বিএনপির লোকেরা আপনাকে মানে না। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই চট্টগ্রামের ঘটনায় যারা ইন্ধন জুগিয়েছিল এবং যারা সন্ত্রাসী, উভয়দেরকে চিহ্নিত করে কম সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর ক্যাম্পাসে ক্যাম্পাসে যে সমস্ত ছাত্র সংগঠন বিশৃঙ্খলা করছে তাদের নাম পরিচয় আমরা সবাই জানি। এদেরকে বের করে উত্তম মাধ্যম ব্যবস্থা দিয়ে যেভাবে হোক একাডেমিক নীতিমালার অধীনে নিয়ে এসে প্রয়োজনে ছাত্রত্ব বাতিল করে হলেও এদের শিক্ষা দিতে হবে, যাতে করে আগামীতে দিন কোন সন্ত্রাসী, কোন ছাত্র সংগঠন এই ছাত্র সংসদ বানচালের স্বপ্ন চিন্তা না করতে পারে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে জুলাই শক্তিকে যারা ম্লান করার জন্য ভারতের ছকে এদেশকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, তাদেরকে বলবো জনগণ আপনারা মাঠে আসেন, তাদেরকে রুখে দিন, তাদেরকে তাদের মামাবাড়ি দিল্লি পাঠিয়ে দিন। তাদের জন্য উত্তম ঠিকানা হচ্ছে দিল্লি। এদেশ তাদের দেশ না। এদেশ হলে এত আকাঙ্ক্ষার নির্বাচন ছাত্র সংসদ বানচালের জন্য তারা পায়তারা করতে পারত না। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে ক্যাম্পাসে ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ রক্ষার আন্দোলনে এবং রাজপথে গণতন্ত্র ইসলাম রক্ষার আন্দোলনে আপনারা আমাদের সাথে থাকবেন, সামিল হবেন, সে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, প্রিয় ঢাকাবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, মেধাবী ছাত্র নেতা সিদ্দিকুল্লাহ সিদ্দিক। বক্তব্য রাখবেন সিদ্দিকুল্লাহ সিদ্দিক।
সংগ্রামী উপস্থিতি, প্রিয় দেশবাসী, জুলাই বিপ্লবের পরে আমাদের অসংখ্য লাশ এবং রক্তের পরে আমরা ভেবেছিলাম আমরা একটি নিরাপত্তাপূর্ণ বাংলাদেশ পাব। আমরা চেয়েছিলাম একটি নিরাপত্তাপূর্ণ ক্যাম্পাস আমরা পাব। আমরা ভেবেছিলাম আমাদের জনগণের নিরাপত্তা এই বাংলাদেশে নিশ্চিত হবে। কিন্তু গতকাল থেকে আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটি ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভুল বুঝাবুঝির একটি ঘটনাকে কেন্দ্র করে একটি মহল গভীর ষড়যন্ত্রের ছক এঁকেছে।
আমরা দেখেছি আজকের সারা দিনে অসংখ্য শিক্ষার্থীকে আহত করা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের কর্মী রাজু রহমান রাজুকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে। আমরা এখনো অসংখ্য ভাই হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আমরা জানি না অনেকে এখনো আশঙ্কাপূর্ণ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা যারা বাংলাদেশে বাংলাদেশকে ধারণ করে সে সকল ছাত্র নেতৃবৃন্দকে বলতে চাই, আপনাদের এ ধরনের হটকারী সিদ্ধান্ত আপনারা পরিহার করেন। বাংলাদেশে যে গভীর ষড়যন্ত্র চলছে, এই গভীর ষড়যন্ত্রে আপনারা তেল ঢালবেন না। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি কিছু মহল আজকে ঢাকায় আমরা দেখলাম ফ্যাসিস্ট শক্তি মিছিল করার দুঃসাহস দেখিয়েছে। ডক্টর ইউনূস এবং তার ইন্টারিম সরকারকে বলতে চাই, যদি আপনারা বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন, আমাদেরকে জানাই দেন, বাংলাদেশের মানুষ নিরাপত্তা নিশ্চিত করার জন্য পদক্ষেপ গ্রহণ করার প্রস্তুতি নেবে। আমরা বলতে চাই, আমরা সেই প্রজন্ম যারা বুলেটের সামনে দাঁড়িয়ে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করেছিলাম। যদি প্রয়োজন হয় বাংলাদেশের সকল ছাত্র সমাজকে আবারও যে কোনো অপশক্তির বিরুদ্ধে রাস্তায় নামতে এই ছাত্র সমাজ প্রস্তুত আছে। আমরা দেখলাম একের পর এক বিশ্ববিদ্যালয়ে অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হচ্ছে। আমরা দেখলাম বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দলের একজন নেতাকে তারা বহিষ্কার করলেন। আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষকদের উপরে হামলা করার মতো একটা পরিস্থিতি তৈরি করলেন। আমরা দেখলাম শেরে বাংলা বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের ঢুকিয়ে ক্যাম্পাসে হামলা করার পরিস্থিতি আমরা দেখলাম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা ক্যাম্পাসে বহিরাগতদের হামলা আমরা দেখলাম। আমরা বলতে চাই, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু এখনো ঘুমিয়ে যায় নাই, তারা সবাই জেগে আছে, তারা সব কিছু দেখছে। যদি কোন ভারতীয় তাবেদার শক্তিকে বাংলাদেশে আবার স্থান দেওয়ার চেষ্টা করা হয়, সকল ছাত্র সমাজ রাস্তায় নেমে এই চক্রান্ত সকল ষড়যন্ত্রকে প্রতিহত করবে। হাসিনাকে যেভাবে দিল্লিতে পাঠিয়েছি, বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করবে, সে যত বড় শক্তিশালী হোক, ছাত্র সমাজের এদেশের আপামর জনতার শক্তির সামনে তোমরা টিকতে পারবে না, পারবে না, পারবে না। ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে সতর্ক অবস্থান গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের সকল ছাত্র সমাজকে সতর্ক অবস্থান গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। সবাই চোখ কান খোলা রাখবেন, সবাই চোখ কান খোলা রাখবেন। বাংলাদেশের তরুণরা জেগে গিয়েছে, বিপ্লব এখনো শেষ হয় নাই, বিপ্লব চলমান। ইনকিলাব জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করার জন্য আমরা বাংলাদেশের ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ করে সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে যদি কোনো কর্মসূচি থাকে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন সে আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আমার তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।